আমার নাম হচ্ছে মোহাম্মদ বেলাল হোসেন। আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে সিরাজগঞ্জ, উল্লাপাড়া। তো আমার ইনস্টিটিউট হচ্ছে ঢাকা কলেজ, ঢাকা কলেজ কেমিস্ট্রি। তো প্রথমে ম্যাম জিজ্ঞেস করলো হচ্ছে অ্যারোমেটিক যৌগ চেনো কিনা, বললাম জি। বললো যে অ্যারোমেটিক শব্দের অর্থটা কি, তো বললাম হচ্ছে সুগন্ধিযুক্ত যৌগ। এরপরে হচ্ছে ম্যাম জিজ্ঞেস করলো যে অ্যারোমেটিক যৌগ নাম বলে, তো বললাম। এরপরে হচ্ছে আহ অ্যালিফেটিক যৌগ যেমন একটা জিজ্ঞেস করলো, অ্যালিফেটিক যৌগের নাম বললাম। কার্বোহাইড্রেট কি সেটা বললাম, কার্বোহাইড্রেটের উদাহরণ জিজ্ঞেস করলো এবং হচ্ছে ওএইচ মূলক অর্থাৎ অ্যালকোহলে কোন মূলক আছে সেটা জিজ্ঞেস করলো। তো একইভাবে ফেনলও তো একই মূলক আছে ওএইচ মূলক, অ্যালকোহলের ওএইচ মূলক আর হচ্ছে ফেনলের ওএইচ মূলকের মধ্যে পার্থক্য কি সেটা জিজ্ঞেস করছে, এবং হচ্ছে কিভাবে শনাক্ত করা যায় ফেনোলিক ওএইচ, এতটুকু। ঠিক আছে।
আমার নাম মোহাম্মদ ইসমাইল হোসেন, আমি ঝিনাইদহ জেলা মহেশপুর উপজেলা থেকে আসছি। আমি প্রথমে সালাম দিয়ে ভিতরে ঢুকলাম, দেন আমাকে বসতে বললো, ধন্যবাদ জানালাম। তারপর আমাকে বললো আপনি কোথা থেকে ভালো পারবেন, কোন টপিকস থেকে। তখন আমি ইনঅর্গানিক কেমিস্ট্রির কথা বললাম। বলার পরে ওই জায়গায় আমাকে কোয়ান্টাম সম্পর্কে বললো, পরমাণুর গঠন, ইলেকট্রন বিন্যাস, এই তিন চারটা প্রশ্ন করছে।
নাম মোহাম্মদ ফয়সাল শেখ, জেলা বাগেরহাট। প্রশ্ন করছে ডেটলের সংকেত জিজ্ঞেস করছে, যেটা আমি পারিনি। আর হচ্ছে প্যারাসিটামলের সংকেত, এটা মাশাআল্লাহ পারছি। তারপরে সংকরায়নের নিয়ে একটা প্রশ্ন করছে, এই তিনটা প্রশ্নই করছে।
আমি দিনাজপুর জেলা থেকে বীরগঞ্জ উপজেলা থেকে আসছি। আজকে আমাদের ভৌত বিজ্ঞান রসায়ন পরীক্ষা ছিল। আমার নাম মোহাম্মদ সাদেক হোসেন। তো ভাইবোর্ড আসলে যতটা আমরা টেনশন মনে করছিলাম আসলে কিছুই না, মানে অনেক আন্তরিক ছিল, মানে ওরা চায় যেন আমরা আসলে এই প্রতিটা প্রশ্নের ওদের উত্তর দিতে পারি। তো মোটামুটি আমাকে প্রায় ছয় থেকে সাতটা প্রশ্ন ধরছে, আমি মোটামুটি সবগুলোরই উত্তর করছি। যত পৃষ্ঠটান সম্পর্কে অর্ধেকটা বলছিলাম, তো আমাকে পানি, সালফুরিক অ্যাসিড, তারপর ইথানিক অ্যাসিডের সংকেত লিখতে বলছিল এবং শেষ প্রশ্নটা করছিল যে ইথানিক অ্যাসিড থেকে মিথেন তৈরি করতে পারবো কিনা। হ্যাঁ বললাম পারবো। যখন লিখতেছিলাম তখন পরে ম্যাডাম ম্যাডাম জিজ্ঞেস করছিল, তো তার মানে ফির অন্য পাশে স্যারকে দেখাই দিয়ে বলছে আর কিছু প্রশ্ন বলবে কিনা, তো স্যার বলছে ঠিক আছে এটাই হবে। পরে এটাই পর্যন্তই চলে আসলাম। তবে ভাই খুবই আমাদের সাথে আন্তরিক ছিল।
আমার নাম মোসাম্মদ লাইলা পারভিন, পাবনা পাবনা জেলাতে থাকি। আহ, আমাকে ধরেছে অম্ল অম্লক্ষারের লুইস মতবাদ, আর ধরেছে হাইড্রোজেন বন্ধন কাকে বলে, আর লবণ কাকে বলে, এইটুকু।